আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বিভিন্ন জায়গার মধ্যে কুরবানির ইতিহাস এর সূচনা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন এবং এই কুরবানির বিষয়ে এরকমভাবে হাদিস শরীফের মধ্যে অসংখ্য অগণিত হাদিস রয়েছে, যে হাদিসের মধ্যে এরকমভাবে বুখারী শরীফের কিতাবের মধ্যে একটা বয়ান রয়েছে, সে বয়ানের নাম হলো বাবুল কুরবানি উজহিয়া। কি এখানে কুরবানি শব্দ, এটা আমরা বাংলা বলি, কিন্তু এর আরবি শব্দ হলো উজহিয়া। কি উজহিয়া? মা হাজিহিল উজহিয়া। এরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন যে এই উজহিয়া মানে এই কুরবানিটা কি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মধ্যে গিয়েছেন তখন টানা 10 বছর কি করেছেন? কুরবানি করেছেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে যে মা হাজিহিল আযাহি, আযাহি হলো বহু বচন, উজহিয়া এক বচন, তো এটা কুরবানিটা কি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এটা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত। কি বলেছেন? এটা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত। এই সুন্নত পালন করতে করতে আমাদের পর্যন্ত আজকে এসেছে, আমরাও সেই সুন্নত পালন করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস, কুরবানির ইতিহাস একেবারে মৌলিকভাবে স্পষ্টভাবে যখন কুরবানির বিধান এসেছে তখন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এসেছে। এর আগে কুরবানির ছিল, কিন্তু এরকমভাবে নিয়মতান্ত্রিকভাবে ছিল না। প্রত্যেক বছরেই কুরবানি করতে হবে, আল্লাহর রাহে আমাদেরকে এরকমভাবে পশু কুরবানি করতে হবে, এটা ধারাবাহিকভাবে ছিল না। কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পর থেকে এটা ধারাবাহিকভাবে চলতেছে, এই পর্যন্ত চলে আসতেছে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির এই আত্মত্যাগ, কুরবানি মানে কি? আত্মত্যাগ। এই আত্মত্যাগ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এর আগে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে 20টা পরীক্ষা করেছেন। কয়টা পরীক্ষা? 20টা পরীক্ষা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়াইজিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ওয়াইজ ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, তাকে এরকম ভাবে পরীক্ষা করা হয়েছে, একটার পর একটা পরীক্ষা। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবনটা এত পরীক্ষা অন্য কোনো নবীকে আল্লাহ রাব্বুল আলামিন করেন না, ইব্রাহিম আলাইহিস সালামকে এত পরীক্ষা করেছে।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেন? খলিলুল্লাহ। কি বলতেন? ইব্রাহিম খলিলুল্লাহ, মানে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু। কি বলতেন? আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পরীক্ষা করেছেন। কিছু ছোট ছোট পরীক্ষা রয়েছে, কিন্তু সবথেকে বড় পরীক্ষা হলো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছেন। কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। নমরুদ প্রত্যেক জমানার মধ্যে একজন করে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, হক পাঠিয়েছেন, তার বিপরীত বাতিল ছিল, ছিল কি ছিল না? প্রত্যেক জমানার মধ্যে ছিল। এরকমভাবে ইব্রাহিম আলাইহিস সালামের জমানার মধ্যে একজন বাতিল ছিল, কি নাম? নমরুদ। কি নাম? নমরুদ। এই নমরুদ এরকমভাবে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহর ইবাদত করত, কার ইবাদত করত? এক আল্লাহর ইবাদত করত। তো নমরুদ বলতেছে যে সমগ্র মিশরবাসী আমাকে অনুসরণ করে, আমাকে মোহাব্বত করে, আমাকে ভালোবাসে, কিন্তু এই যে আজরের ছেলে ইব্রাহিম, সে আমাকে কি করে না? অনুসরণ করে না। সে আমাকে কেন অনুসরণ করে না? কি সমস্যা তার? নমরুদ বলতেছে। তো আজাজিরকে এরকমভাবে নমরুদ বলতেছে, তোমার সন্তান কেন কথা শোনে না? তোমার সন্তানকে আমার দরবারে নিয়ে আস। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হেকমত দান করেছেন। কি দান করেছেন? হেকমত দান করেছেন। নমরুদ বলতেছে যে তুমি আমাকে কেন মানো না? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে যে খোদা তার দুইটা গুণ থাকবে, যে খোদা তার কি থাকবে? দুইটা গুণ থাকবে। যে খোদা সে কখনো মরবে না, সে কখনো মরবে না, আর যে খোদা সে যা বলবে তাই হয়ে যাবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, তো নমরুদ বলতেছে যে আমি তো খোদা, তুমি আমাকে বলো, আমি যা ইচ্ছা তাই করব। তো নমরুদ কি করলো? একজন মানুষকে এরকমভাবে তাকে সবার সামনে, মজলিসের মধ্যে সবার সামনে হত্যা করলো। হত্যা করার পরে আরেকজনকে এরকমভাবে রেহাই করে দিল, মুক্তি করে দিল। তো নমরুদ বলতেছে, দেখো আমি ইচ্ছা করলে মানুষকে জীবিত করতে পারি, আবার জীবন দানও দিতে পারি। তো এটা হলো কিছু? দুইজন মানুষকে ডাকা হয়েছে, একজনকে হত্যা করা হয়েছে, একজনকে মুক্তি দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে যে খোদা সে এরকমভাবে তার মধ্যে এই গুণটা থাকবে, তার মধ্যে যে একটা বিশেষ গুণ থাকবে, তার মধ্যে একটা গুণ এরকম থাকবে যে খোদা সে কখনো মরবে না। তো ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে জিজ্ঞাসা করতেছে, আপনি কি মরবেন? তো নমরুদ পেরেশানির মধ্যে পড়ে গেল, এখন কি উত্তর দিব? যদি বলি যে আমি মরব তাহলে আল্লাহ মরে কেমনে? আর যদি বলি আমি মরব না তাহলে তো আমি তো মানুষ, অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে হিকমত কে দিয়েছে? আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে সূর্য উদিত করে, আপনিও সূর্য উদিত করেন। এরকমভাবে তার সাথে অনেক তর্ক বিতর্ক হয়েছে, কোনোভাবেই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পেরে উঠেন না। ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তিগুলাকে ধ্বংস করে দিয়েছেন। এরপরে নমরুদ কোনোভাবেই যখন তার সাথে পেরে ওঠে না, তখন সবার পরামর্শেতে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার ফায়সালা হয়ে গেল যে তাকে আগুনে নিক্ষেপ করা হোক, তার সাথে কোনোভাবেই পারা যাইতেছে না, তার সাথে যতই আমি মোকাবেলা করতেছি কোনোভাবেই তার সাথে আমি পেরে উঠতেছি না, তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হোক। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে এবং আগুনকে বলা হয়, আগুনের মালিককে আল্লাহ, আগুনের মালিককে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে আগুন, তুমি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য ঠান্ডা হয়ে যাও, সহনীয় ঠান্ডা, এরকম ঠান্ডা যে ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট না হয়, আবার এত বেশি ঠান্ডা হয়েও না যে ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট হয়, এত গরমও হয়েও না, এত ঠান্ডাও হয়েও না, একদম সহনীয় ঠান্ডা যে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে সহন করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, এরকম ঠান্ডা হয়ে যাও। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সবথেকে কঠিন পরীক্ষা। এরপরে ধারাবাহিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছেন তার কন্যা হাজরা আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে মরুভূমির মধ্যে রেখে যাওয়ার মাধ্যমে, এবং তার সন্তান যখন জন্মগ্রহণ করেছে 80 বছর পরে, কয় বছর পরে? 80 বছর পরে তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসেন, তখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত ইব্রাহিম আলাইহিস সালামের বেশি চলে আসে। একটা সন্তান যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 80 বছর যাবৎ চাইতে থাকে যে আল্লাহ আমার তো সন্তান না, আমাকে একটা সন্তান দাও, কতদিন যাবৎ চাইছে? 80 বছর। 80 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করছে, তাহলে সেই সন্তানের প্রতি মোহাব্বত থাকবে, কম থাকবে না বেশি থাকবে? অবশ্যই বেশি থাকবে, কেননা এত চাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান আমাকে দান করছে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মোহাব্বত তার সন্তানের প্রতি বেশি ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চাইছেন যে ইব্রাহিম তো আমার খলিলুল্লাহ, আমি তাকে মোহাব্বত করি, তার মোহাব্বত তার সন্তানের প্রতি বেশি না আমার প্রতি বেশি, তার মোহাব্বত সন্তানের প্রতি বেশি না আমার প্রতি বেশি। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে কঠিন পরীক্ষা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ফালাম্মা বালাগা মাআহু আস-সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালামকে রাতের আধারে অনেকবার স্বপ্ন দেখানো হইতেছে যে তোমার প্রিয় বস্তুর মধ্য থেকে তুমি কি করো, কুরবানি করো। তোমার প্রিয় বস্তু তুমি যাকে বেশি মহব্বত করো তাকে কি করো, কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালামের পরের দিন 100টি উট কি করলো, আল্লাহর রাস্তায় কুরবানি করে দিল, জবাই করে দিল। এরপরে ওর পরের দিন রাত্রেবেলা আবার তাকে স্বপ্নে দেখানো হইতেছে, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, যে তুমি তোমার যত সম্পত্তি রয়েছে, মহাব্বতের জিনিস রয়েছে, তা থেকে কুরবানি করো। এরপরের দিন আরও 100 উট কুরবানি করল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নে দেখাইতেছে, কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। স্বপ্নে দেখাইতে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমার সবথেকে আমার যত এরকমভাবে উট নিছিল সমস্ত উট আমি তোমার রাস্তায় কুরবানি করে ফেললাম, আমার প্রিয় বস্তু তো আমি আর দেখতেছি না, কুরবানি করার মতো প্রিয় বস্তু আর দেখতেছি না। আর ইব্রাহিম খলিলুল্লাহ এরকম ব্যক্তি ছিলেন, তিনি মেহমান ছাড়া খাবার খেতেন না, কখনো মেহমান ছাড়া খাবার খেতেন না। এই জন্য আমরাও কি করব, মাঝে মাঝে মেহমান বাসার মধ্যে এনে, মেহমান হলে বরকত, তাদেরকে খানা খাওয়ানোর চেষ্টা করবো, একদিন দুই দিন থাকবে আবার চলে যাবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নত। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজটা সদা সর্বদা করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে যে আমার সবথেকে প্রিয় যে কাজগুলো সব কিছু আমি করেছি, আর কোনো কিছু বাকি নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, প্রিয় বৎস তোমার সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, তাকে তুমি আল্লাহর রাস্তায় কি করো, কুরবানি করে দাও। কার আদেশ? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন এরকম ভাবে আদেশ চলে আসলো, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একটুকু দেরি করলেন না, তার সন্তানকে নিয়ে রাস্তায় বের হয়ে গেলেন। মাঝে শয়তান তাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে যে তোমাকে কিন্তু এরকমভাবে জবাই করার জন্য নিয়ে যাওয়া হইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার প্রিয় বৎস সন্তানকে জবাই করার জন্য নিয়ে গিয়েছেন রাস্তার মধ্যে, তখন একটা জায়গার মধ্যে বসিয়েছেন। বলা হয়েছে এখানে অনেক সময় অতিবাহিত হয়েছে।
পায়ের মাধ্যমে তিনি হেঁটে হেঁটে অনেক পথ অতিক্রম করে একটা জায়গার মধ্যে গিয়েছেন। তো সেখানে যাওয়ার সময় ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে বৎস, তুমি আমার সবথেকে প্রিয় সন্তান, তুমি আল্লাহর দেওয়া সবথেকে বড় নিয়ামত, আমি তোমাকে অনেক কষ্টে অর্জন করেছি, অনেক দোয়া করে মেহনত করে আমি তোমাকে অর্জন করেছি। আজকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ এসেছে তোমাকে জবাই করে দেওয়ার জন্য। বৎস, তোমার বর্ণনা, তোমার কথা তুমি প্রকাশ করো, তোমার অভিব্যক্তি তুমি প্রকাশ করো, তোমার অভিব্যক্তি তুমি প্রকাশ করো। আজকে তোমাকে আমি এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তোমাকে জবাই করব। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি হেকমত দিয়ে দিয়েছেন। এই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাম ছোট বাচ্চা, 7 থেকে 8 বছরের শিশু, কত প্রিয় বস্তু, একটা ছোট বাচ্চা, সারাদিন পিতা পরিশ্রমের পরে যখন বাচ্চার সন্তানের চেহারা দেখে, মুখ দেখে সমস্ত কিছু দূর হয়ে যায়, হয় কি হয় না, কষ্টগুলো দূর হয়ে যায়। এরকমভাবে এই সন্তানের চেহারার দিকে তাকাইয়া এই কথাগুলো বলতেছে যে প্রিয় বৎস, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, এখানে আমার আর কোনো কিছু করার নেই। ওই সন্তানও বলতেছে, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমাকে আপনি আল্লাহর আদেশ আপনি বাস্তবায়ন করুন, অবশ্যই অবশ্যই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ বলেন। অবশ্যই অবশ্যই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনার যে আদেশ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে সে আদেশ বাস্তবায়ন করুন। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে স্বপ্ন আপনি দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়ন করুন, অবশ্যই আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দেখেন কি লীলা খেলা আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে এরকম সৃষ্টি করে দিয়েছে। এরপর ইতিহাস সবাই জানেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যখন এরকমভাবে তার চক্ষু বাঁধা হইতেছে, দেখেন পিতা সন্তান পিতার চোখ বাঁধতেছে, পিতা সন্তানের চোখ বাঁধতেছে। সন্তান বলতেছে, পিতা, এ আমার প্রিয় পিতা, তুমি যখন আমাকে জবাই করবা তখন তোমার মায়া লেগে যেতে পারে, আমার প্রতি মোহাব্বত চলে আসতে পারে, কারণ তুমি আমাকে অনেক ভালোবাসো, মোহাব্বত করো, তোমার দিলের মধ্যে যেন মায়া না আসে, মোহাব্বত না আসে, এই জন্য আমি তোমার চক্ষুটা একটু বেঁধে দিই। সুবহানাল্লাহ বলে। সন্তান কি করলো? পিতার চক্ষু বেঁধে দিল।
আবার এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান বলতেছে যে আমিও তো তোমাকে দেখব, আমারও তো মায়া লাগতে পারে, আমার চক্ষুটা কি করে বেঁধে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের চক্ষু বেঁধে দিলেন। এই অবস্থার মধ্যে ছুরি প্রচণ্ডভাবে ধার করা হয়েছে। ওই ছুরিটা ভালো করে ধার করে নেন, যদি না কাটে তাহলে আবার দিল পরিবর্তন হয়ে যেতে পারে, আল্লাহর আদেশ অমান্য হয়ে যেতে পারে। আল্লাহর আদেশ তো অমান্য করা যাবে না। বাপ কা বেটা সিপাহী কা গোরা, কুছ না হো তো থোড়া থোড়া। যেরকম পিতা এরকম ছেলে, পরিপূর্ণ না হলেও তো কিছু তো আছে তার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? এরপরে ছুরি কঠিনভাবে ধার করানো হয়েছে, দুজনের চক্ষু বাঁধা হয়েছে। যখন ছুরি চালাবেন, এই ছুরি চালানোর মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠিয়েছেন, তাড়াতাড়ি যাও দুম্বানিয়া, আমার প্রিয় খলিলুল্লাহ তার সন্তানকে জবাই করার আগে দুম্বা নিয়ে সেখানে উপস্থিত হও। হাদিস শরীফের মধ্যে বিভিন্ন তাফসিরের মধ্যে বলা হয়েছে জিব্রাইল আমিন সবথেকে দ্রুতগামীতে এসেছেন দুম্বা নিয়ে। সুবহানাল্লাহ বলেন। এত দ্রুত এসেছেন, দুইবার দ্রুত এসেছেন। একবার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তায়েফের ময়দানে এরকমভাবে পাথর দ্বারা আঘাত করা হয়েছে, রক্ত পড়তেছে জমিনে, তখন দ্রুত এসেছিলেন। আরেকবার দ্রুত এসেছেন, এই যখন তার গলার মধ্যে ছুরি চালানো হবে ওই অবস্থার মধ্যে কত দ্রুত এসেছেন। ইসমাইল আলাইহিস সালামের এরকমভাবে তাকে সরিয়ে দিয়ে সেখানে দুম্বা, জান্নাতি দুম্বা সেখানে প্রস্তুত করে দিয়েছেন, দুম্বা কুরবানি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এই যে এটা কি কি অবস্থা দেখেছেন? মনের অবস্থা। আমার খলিলুল্লাহ মনের অবস্থা কি, সে কি আমাকে মোহাব্বত করে কিনা? কাজ বাস্তবায়ন হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? ইতমিনান হয়েছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এরপরে পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ, অনেক পরীক্ষা নিয়েছে, এটা ফাইনাল পরীক্ষা। এর আগে 20টা পরীক্ষা নেওয়া হয়েছে, এটা হলো ফাইনাল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রব্বি ইন্নাহুন্না আদলাল্লা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আমি ইব্রাহিম আলাইহিস সালামকে ইমাম বানিয়ে দিলাম। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। পৃথিবীর মধ্যে মানুষ, যত মানুষ আসবে ইব্রাহিম আলাইহিস সালামের পরে সবাই তাকে কি করবে? মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতা হিসেবে স্বীকার করবে। এবং সর্বশেষ যে নবী আসবে সেই নবী ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে অনুসরণ করবে। সুবহানাল্লাহ। তাকে কি করে দিয়েছেন? ইমাম বানিয়ে দিয়েছেন। কিসের পরে আসেছে এটা? স্যাক্রিফাইস, ত্যাগ, তিতিজ্ঞার পরে। এরপরে তিনি এই অবস্থার মধ্যে পৌঁছেছেন।
তাহলে আমরা যে কুরবানি করব, এটাও একটা ত্যাগের শিক্ষা, এটাও একটা ত্যাগের শিক্ষা। বলা হয়েছে আমার সম্পত্তির সব থেকে, আমার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির সব থেকে যেটা আমার কাছে প্রিয় সেটা আল্লাহর রাস্তায় কুরবানি করো, সেটা আল্লাহর রাস্তায় কুরবানি করো। বলা হয়েছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি কুরবানি করবে আমার নামে, কার নামে? তোমার জীবন এবং তোমার মরণ সবকিছু আমার নামে। তুমি আমার রাস্তায় এরকম ভাবে সেজদা করবে, রুকু করবে, সেটাও আমার নামে। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু, এরপরে তুমি আমার একত্বতা স্বীকার করবে। ওয়া আনা মিনাল মুসলিমিন, এরপরে তুমি খাঁটি মুমিন হবে, খাঁটি মুসলমান হবে। সুবহানাল্লাহ। এত সহজ খাঁটি মুমিন হওয়া, মুসলমান হওয়া এত সহজ না। কুরবানি করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের নামে, সেখানে জাররাহ পরিমাণ কি থাকবে না, লৌকিকতা থাকবে না। এজন্য কুরবানি সহি হওয়ার জন্য সর্বপ্রথম যে বিষয়টা সামনে আসে সেটা হলো নিয়তকে খালেস করা। কি করা? নিয়তকে খালেস করা। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারনাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। এরকম ভাবে কুরবানি দেওয়ার সাথে সাথে রক্ত যখন জমিনে পড়বে, জমিনে পড়ার আগে ওই বান্দার গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বলা হয়েছে জমিনের মধ্যে রক্তের ফুটা পড়ার আগে তার পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। তাহলে দেখেন রমজানুল মুবারক মাস যখন আসে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে রমজান আমাদেরকে কি উপদেশ দেয়? তাকওয়া হাসিল করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য রমজান আসে আমাদের কাছে, যে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। ঠিক তেমনি ভাবে কুরবানিও আমাদের কাছে আসে তাকওয়া অর্জন করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তুমি যে কুরবানি দিতেছ সেটা আল্লাহর জন্য যখন হবে তখন তোমার পিছনে সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে, তুমি তাকওয়াবান হয়ে যাইবা। তুমি কি হয়ে যাইবা? তাকওয়াবান হয়ে যাইবা। তোমার দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া চলে আসবে। এজন্য সবথেকে বেশি গুরুত্ব হলো নিয়তকে খালেস করা। কি করা? নিয়তকে খালেস করা। বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের মধ্যে নিয়তটাকে সঠিক করতে হবে। যদি নিয়তের মধ্যে জাররাহ পরিমাণ গরমিল থাকে তাহলে ওই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি হবে না? কবুল হবে না। এই জন্য সর্বপ্রথম যে বিষয়টা সেটা হলো নিয়তকে খালেস করতে হবে। দুই নাম্বার যে বিষয়টা সেটা হলো হালাল টাকায় কুরবানি দিতে হবে। কি করতে হবে? হালাল টাকায় কুরবানি দিতে হবে, হালাল পয়সায় কুরবানি দিতে হবে। আমরা যখন শরিকানার মধ্যে আমরা কুরবানি দিব তখন অবশ্যই অবশ্যই আমরা এই বিষয়টা যাচাই বাছাই করব, এই বিষয়টা জাস্টিফাই করব যে কার ইনকামের মধ্যে যদি জাররাহ পরিমাণ হারাম থাকে তাহলে সবার কুরবানি বাতিল, সবার কুরবানি শেষ, কুরবানি কারো কবুল হবে না। এই জন্য হালাল ইনকামে কি করতে হবে? কুরবানি করতে হবে, হারাম ইনকামে নয়। 3 নম্বর যে বিষয়টা সেটা হলো ফাযকুরুসমাল্লাহি আলাইহা সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। কুরবানি দেওয়ার সময় কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। বিশেষ করে যখন জবাই দেওয়া হবে তখন যারা থাকবে, কুরবানির বলা হয়েছে যে পশমের মধ্যে যদি হাত থাকে, গরুর পশমের মধ্যে বা যেই আমি পশু কুরবানি দিব সেই পশমের মধ্যে যদি হাত থাকে তাহলে সবাইকে আল্লাহু আকবার বলতে হবে। কি বলতে হবে? আমরা এটা কিন্তু করি না, কয়েকজন বলে কয়েকজন বলে না। যে জবাই দিবে সে তো বলবেই বিসমিল্লাহি আল্লাহু আকবার, সাথে যারা ধরতেছে তারাও কিন্তু সেখানে জবাইয়ের সাথে শরিক, তারাও সেখানে সামিল থাকবে, তারাও কি করতে হবে? আল্লাহু আকবার বলতে হবে। আর একটা কাজ করে, যখন হুজুরে জবাই দেয়, জবাই দিয়ে চলে যায়, তখন ছুরি দিয়ে আবার কি করে? পার দেয়। ছুরি দিয়ে পার দেওয়া যায়, সমস্যা নাই, কিন্তু তাকেও কি বলতে হবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। তাকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে তাহলে জবাই হবে না, কুরবানি হবে না। পবিত্র স্পষ্ট আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফ, ফাযকুরুসমাল্লাহ, উযকুরুসমাল্লাহ, তুমি আল্লাহর নামকে স্মরণ করো, এরপরে সারিবদ্ধভাবে পশুগুলাকে দাঁড় করাও, এরপরে জবাই করো। উটের বিধান, সৌদি আরব দেখবেন উটগুলাকে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়, এরপরে একজন ইমাম সাহেব এসে এরকমভাবে দুই পাশে এরকমভাবে কি করে? জবাই করে। আর আমাদের দেশের চিত্র ভিন্ন, গরু জবাই করতে অনেক কষ্ট হয়, সবাই মিলে ধরতে হয়। তো এই জন্য সারিবদ্ধভাবে সমস্ত প্রাণীকে বিধান হলো এরকম যে আমরা এখানে এখানে জবাই করি, এটা কিন্তু বিধান না। বিধান হলো একটা জায়গার মধ্যে সমস্ত প্রাণীগুলোকে নিয়ে আসা, একটা মাঠের মধ্যে সমস্ত প্রাণীগুলোকে নিয়ে আসা, এরপরে সারিবদ্ধভাবে একটা পর একটাকে জবাই করা, এটা হলো বিধান। আমরা আর এখন এই অবস্থা নাই, আমরা যে যেভাবে পারতেছি জবাই করতেছি, এটা সমস্যা নাই, এটা কোনো ক্ষতি হবে না। কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, অন্যথায় জবাই হবে না। পরবর্তীতে যেই কসাই থাকে সে ছুরি দ্বারা কি করে আঘাত করে, কিন্তু সে কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে না। ওই হুজুর একবার বলছে তো বলছে, যারা ধরবে সবাই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। মানে কুরবানি হইতেছে কার নামে? আল্লাহর নামে। আমরা এরকমভাবে যে সমস্ত খাবার যে গরু বিভিন্ন কসাইরা জবাই করে, তারাও কিন্তু অনেক সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে না। যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে ওই জানোয়ার খাওয়া যাবে না, ওই পশু গোস্ত খাওয়া যাবে না, হারাম, একেবারে হারাম। তো জবাই হয় নাই, সেটা তো জবাই হয় নাই। এই জন্য বিশেষ করে আমরা ফাযকুরুসমাল্লাহি আলাইহা সওয়াব, যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান রয়েছে, আমরা অবশ্যই অবশ্যই যারা সেখানে শরীক থাকবো সবাই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো।
এরপরে বলা হয়েছে যে কুরবানির যে বিষয়গুলা রয়েছে, কুরবানির মাসালাগুলা, বিভিন্ন মাসালা আমরা ভালোভাবে জেনে নিব, ওলামাদের কাছ থেকে জেনে নিব বিষয়গুলা। শরিকানার বিষয় আছে, কিভাবে আমরা গোশতগুলা বন্টন করব। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, একটা অংশ তুমি গরিব মিসকিনকে দিয়ে দাও। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, এটা কিন্তু কোরআনের বিধান, এটা হাদিসের কথা না, কোরআনের কথা। ওয়া আতইমুল বাইসাল ফাকির, ফকিরকে একটা অংশ দাও, তোমার আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে একটা অংশ দাও, আর বাকিটা তুমি খেতে পারো। কুরবানির গোশত খাওয়া কি ফরজ না সুন্নত না মুস্তাহাব? কুরবানির গোশত খাওয়া মুস্তাহাব। কি কুরবানির গোশত খাওয়া কি মুস্তাহাব? এই মাসালাটা আজকে জেনে নিন। এটা ফরজ বিধানও না, খেতে হবে এরকমও না। যদি কেউ না খেয়ে সবাইকে দান করে দেয় তাহলে হয়ে যাবে। আছে কিছু প্রশ্ন এসেছে, অনেকে বলেছেন যে আকিকা দেওয়া যাবে কিনা, কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। অবশ্যই দেওয়া যাবে, যে কুরবানি করবেন তার সাথে আকিকা দেওয়া যাবে, কিন্তু কুরবানি থাকবে একটা, আকিকা থাকবে আরেকটা, দুটাকে একসাথে করা যাবে না, দুটাকে একসাথে করা যাবে না। আবার ছেলে হইলে দুটা খাসি আর মেয়ে হইলে একটা খাসি, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আবার যদি বলেন যে না বাঘে কুরবানি দিব, তাহলে দুই ভাগ নিতে হবে, 7 ভাগের মধ্যে ছেলের জন্য 2 ভাগ নিতে হবে আর মেয়ের জন্য 1 ভাগ নিতে হবে। আকিকার মাধ্যমে কি হবে, কুরবানির মধ্যে আকিকাও দেওয়া যাবে। আর আমরা পশু ক্রয় করব, অনেকে ক্রয় করা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। পশু ক্রয় করার সময় আমরা যে বিষয়টা লক্ষ্য রাখবো সেটা হলো পশুকে ভালোভাবে দেখব, তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো আয়াব আছে কিনা, দোষ ত্রুটি আছে কিনা। যদি দোষ ত্রুটি থাকে, আয়াব থাকে, তাহলে সেই পশু আমরা ক্রয় করব না। বিশেষ করে এক চোখ অন্ধ, শিং ভাঙ্গা থাকে যদি গোড়া থেকে, যদি হালকা ভাঙ্গা থাকে ওটা সমস্যা না, গোড়া থেকে ভাঙ্গা থাকে, পা একটা লোলা, এরকম অবস্থা পায়ের যে হেঁটে যেখানে জবাই করা হবে সেই স্থান পর্যন্ত যেতে পারে না, এত অসুস্থ। শক্তিশালী থাকতে হবে, শক্তি দল থাকতে হবে যে হেঁটে চলতে পারে এরকম শক্তি দল থাকতে হবে। আর লেজ কাটা যদি থাকে গোড়া থেকে তাহলেও কুরবানি হবে না। এই মাসালাগুলো আমরা আরও অনেক মাসালা রয়েছে প্রাসঙ্গিক মাসালা, আমরা সেগুলো আলেম ওলামাদের থেকে জেনে নিব। যেহেতু কুরবানির সামনে চলে এসেছে, আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখবো। গরু কেনার সময় আমরা এরকমভাবে ভালো করে দেখে এরপরে গরু ক্রয় করার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা বললাম, যা শুনলাম, প্রত্যেকের উপর আমল করার তৌফিক দান করুন।